আজকে টিভিএস মিভিএস সব মিশিয়ে হোরের মেরে আছে, ইলিক জিলিক সাথে ফ্রি আছে।
ব্লু কালার
ডাবল ডিস্ক দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, কোনো দামাদামি অপশন না, fix and final butter rate আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
আশি হাজার টাকা ডাবল ডিস্ক পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, ইতিহাস।
ইতিহাস মাম্মা।
সিরিয়াস ভাই মানি কর করা। এই যে বাজাজ ভি ফিফটিন, গরিবের ভালোবাসা, সোজা কথা শৌখিন মানুষ, খালি নিবার ভাবরে নিয়ে খালি তেল ভরবার ফুরকিন উড়বো। কোন টাঙ্কি নাই, টাঙ্কি আছে, মাঠঘাট নাই, মাঠঘাট আছে, পাদানি নাই, পাদানি আছে, নাম্বার প্লেট নাই, নাম্বার প্লেট আছে, চেসিস নাই।
আচ্ছা
আমার কাছে জেনুইন মালিক সহ সবকিছু এভরিথিং আছে। দশ বছরের কাগজ করা, কোনো দাম দর না, fix and final butter rate পঞ্চান্ন হাজার টাকা hero glamour, পঞ্চান্ন হাজার টাকা hero glamour.
পঞ্চান্ন হাজার।
বুকিং এর সিস্টেম, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবেন, এক কপি ছবি দিবেন, দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন।
ও
সোয়া দিবেন স্টার্ট গাড়ি, সোয়া দিবেন চমলক্ষ, সোয়া দিলে চমলক্ষ।
ওকে,
ডাবল ডিস্ক আরেকটা আছে আশি হাজার টাকা, কালোর মধ্যে লাল, জিনিসটা দেখতে ভালো।
কত মডেল? সতেরো মডেল,
না না, এটা হলো মডেল আছে দুই হাজার বারো, দশ বছরের কাগজ, first party, smart card, digital plate.
বারোর মডেল, ফার্স্ট party, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঞ্চান্ন হাজারে।
আর মালিকানা আপনার পঞ্চান্ন হাজার টাকা। আর সিরাজ ভাই থেকে গাড়ি নেওয়ার আগে চিন্তা ভাবনা করতে হবে নাম ট্রান্সফার। সোজা কথা, সিরাজ ভাই নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করে না, এক কথায় দন্ত নয় একারে না।
সুপ্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা এই ভিডিওতে যারা দেখবেন তারা কিন্তু দ্রুত চলে আসতে হবে সিয়াম মোটরসে, কারণ সিয়াম মোটরসের যেমন ডেকোরেশনটাও চেঞ্জ হয়েছে তেমন কিন্তু বাইকও চেঞ্জ হয়েছে। সো প্রত্যেকটা বাইক একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, খুব ভালোভাবে দেখানোর চেষ্টা করব। ছোট্ট একটি ভিডিও হতে যাচ্ছে, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ঠান্ডা থাকবে একদমই কম, কারণ এই মুহূর্তে আমি আছি মায়ের দোয়া সিয়াম মোটরসে, আর আমার সঙ্গে আছেন প্রত্যেকবারের মতো আমাদের শ্রদ্ধা বড় ভাই সিরাজুল ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দাদা আসি ভালো, আপনি আছেন তো ভালো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তবে ভালো আরেকটু থাকতাম, কালেকশনটা যদি আরেকটু বেশি থাকতো,
আপনার ভিউয়ার্স তো গাড়ি কালেকশন থুইতে দেয় না, সবার কেনার আগে বেচা হয়ে যায়, কেনার আগে বেচা হয়ে যায়।
কেনার আগে বেশি হয়ে যায়। আচ্ছা তাহলে কথা বলবো না নাকি?
জি
সো ফ্রেন্ডস আজকে ভিডিওতে কথা বলবো না, চলে যাবো মূল ভিডিওতে। তবে যাওয়ার পূর্বে কিন্তু একটি রিকোয়েস্ট না করলেই নয়, চ্যানেলের নতুন বন্ধু হলে মাস্ট বি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখুন। আর কথা না বাড়াই চলুন ভিডিওতে চলে যাই। আরে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ দাদা আছি, আমিও ভালো আছি দাদা।
ভাই দোকানে যে ডেকোরেশন ডেকোরেশন চেঞ্জ হয়ে গেল কাহিনী কি?
এই একটু ময়লা হয়ে গেছিল, স্কেচ পড়ে গেছিল, আমি নতুন স্টিকার লাগিয়ে লাগাইলাম, নতুন করে স্টিকার।
নতুন করে স্টিকার, মানে আজকে থেকে সিয়াম মোটরস আবার নতুন রূপ ধারণ করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগের মতো তার চেয়ে কম থাকবো আরো।
কিন্তু দাম তো আগের মধ্যে থাকবে, তার চেয়ে কম।
হ্যাঁ, আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, অতএব মিরপুর দশের পাশাপাশি কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো বিরানব্বই নম্বর পিলারের পশ্চিম সাইডে গলি, কৃষিবিদ সুপার মার্কেটে গলি, মেন রোড থেকে এক মিনিট লাগবো, মায়ের দোয়া সিয়াম মোটরস।
আচ্ছা লোকেশনটা বলে দেন তো। ওকে আচ্ছা, তো কোন বাইকটা দিয়ে শুরু করবো? বাইক তো সব নতুন নতুন বাইক দেখতেছি ভাই, আগের বাইক কই?
আগের ভাই খায় খায় না রে, সব ছেলে।
আগের বাইক নাই না? আচ্ছা একটা লেটেস্ট ভার্সন টু আছে, ভার্সন টু থেকে শুরু করি আমরা, চলেন।
আচ্ছা চলেন।
এই যে ভার্সন টু,
হ্যাঁ ভাই কেবল আইছে ভাই, ধোয়া হয় না এখন, ওয়াশ মাস করা হয় নাই না।
ওয়াশ মাস কিছু করা হয় নাই, একদম তো লেটেস্ট।
বারো হাজার কিলোমিটার চলা,
এটা চলছে চলছে বারো হাজার কিলো, বারো হাজার কিলো চলছে, বারো হাজার।
বারো হাজার চলছে। ইঞ্জিনের স্টিকার এখনো আছে, untouch engine.
একবার untouch engine, Untouch engine.
মাথা নষ্ট, দেন কাদা মাদা সবকিছু কিন্তু লাগিয়ে আছে, এই মাত্র আনছে ভাই।
হ্যাঁ
যেহেতু আপনার খরচপাতি কিছু হয় নাই, ঠিক আছে, আজকে একদম চমৎকার একটা প্রাইস দিয়ে দেন তো,
হ্যাঁ, একবারে সস্তায় দিয়ে দেবো, বস্তা ভরে নিয়ে যাবো।
সস্তায় বস্তা ভরা।
হ্যাঁ, অনলি কোনো দাম দামি করবো না, একদম ফিক্স।
কত দাম?
হ্যাঁ, দুই লক্ষ পাঁচ হাজার বাটার রেট।
কত? ওকে, দুই লক্ষ পাঁচ হাজার টাকায় এফজেডএস ভার্সন টু, দশ বছরের কাগজ। এটা হচ্ছে উত্তরা বিআরটিএন নাম্বার।
কাগজের দামই আছে তিরিশ হাজার। নাম্বার ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দশ বছরের কাগজ করা, কাগজের দামই আছে তিরিশ হাজার টাকা।
আরে মাম্মা, মাথা নষ্ট। ওকে, তার পাশাপাশি দেখেন হিউজ পরিমাণ বাইকের কালেকশন কিন্তু আজকে আছে। এই বাইকগুলো কিন্তু নিতে হলে চলে আসতে হবে কাজীপাড়াতে। ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি ভাই,
অ্যাপাচি টু বি দুই হাজার সতেরো মডেল, ডাবল ডিস্ক, double disc, কোনো দাম দামি অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা ডাবল ডিস্ক, ব্লু কালার, ইলিক জিলিক সাথে ফ্রি।
সতেরো model double disc, পঁচানব্বই হাজার টাকায় ডাবল ডিস্ক, পঁচানব্বই হাজার টাকা, ব্লু কালার, ইলিক ঝিলিক ফ্রি, মানে ইলিক ঝিলিক কই আছে?
আরে ইলিক জিলিকের অভাব নাই, এটা চমলক্ষ, খালি দেন না।
চমলক্ষ। ও, এই সাইডে ইলিক ঝিলিক, আবার পিছনে দৌড়াদৌড়ি করে ঘটনা কি?
হ্যাঁ, ইলিক জিলিক।
ইলিক ঝিলিক। আচ্ছা, এর পাশাপাশি পালসার দেখতে পাচ্ছি ভাই,
পালসার দুই হাজার পনেরো মডেল, পঁচিশ পর্যন্ত কাগজ update, digital plate, smart card, first মালিকের গাড়ি, কোনো দাম দামি না, ফিক্স অ্যান্ড ফাইনাল আশি হাজার টাকা, পনেরো আশি হাজার টাকা ইতিহাস।
ফার্স্ট মালিক, আশি হাজার টাকায়। ইতিহাস, আশি হাজার টাকায় পনেরো মডেলের ফার্স্ট পার্টির বাইক, পিছনের চাকা সামনের চাকা দুটা চাকাই ভালো আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, টোকা দিলে স্টার্ট, টোকা দিলে স্টার্ট, গাড়ি খালি সোয়া দিবেন স্টার্ট,
টোকা দিলে স্টার্ট, টোকা দিলে স্টার্ট। ও
সোয়া দিবেন স্টার্ট, গাড়ি সোয়া দিবেন চমলক্ষ, সোয়া দিলে চমলক্ষ। আবার ইলি ইলেকট্রিক লাইটে লাগাইছে দেখছেন।
ওকে, আচ্ছা, ইলেকট্রিক লাইট লাগানো আছে।
হ্যাঁ, আর এটা পঁচানব্বই হাজার টাকার গাড়ি স্টার্ট হয় কিনা এটা দেখবেন না।
আচ্ছা, ও একবারে সেই লেভেলের ডাবল ডিস্ক, মাত্র পঁচানব্বই হাজার টাকা, দোতলা সিট ফ্রি, সাথে বালিশও ফ্রি।
হ্যাঁ, অনলি পঁচানব্বই হাজার, কোনো দাম দামি অপশন না। হ্যাঁ, আর এটা যাই চোর ভাই মনে করবো কোনে উঠছি, মনে হয় প্রাইভেটে উঠছি।
ওকে, আচ্ছা, তার পাশাপাশি আরেকটা অ্যাপাচি দেখতে পাচ্ছি,
অ্যাপাচি ডাবল ডিস্ক দুই হাজার পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, কোনো দাম দামি অপশন না, fix and final butter rate আশি হাজার টাকা, আশি হাজার টাকা ডাবল ডিস্ক পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, ইতিহাস।
আশি হাজার টাকা, ইতিহাস মাম্মা। ওকে, তারপরে পালসার দেখতে পাচ্ছি thirty five,
Pulsar A thirty five thirty five কোনো দাম দামি অপশন না, fix and final butter rate পঞ্চান্ন হাজার টাকা পালসার এলএস,
পঞ্চান্ন হাজার টাকায় পালসার এলএস। আজকে কি দাম একটাই হচ্ছে না?
একটাই ফিক্স।
ফিক্স প্রাইস, একটা দাম হচ্ছে, কোনো রকম নাটক মাটক চলবে না নাকি ভাই?
হ্যাঁ একবার ফিক্স।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি এটা কি,
Hero Honda Hunk black colour, দামাদামির অপশন হয়, ফিক্স এন্ড ফাইনাল পঁয়তাল্লিশ হাজার টাকা হিরো হোন্ডা হাং স্মার্ট কার্ডের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাং পাওয়া যায়
কত? পঁয়তাল্লিশ হাজার টাকা হাক পাওয়া যায়। কি কর না কর, কত মডেল? সতেরো মডেল,
না। না, এটা হলো মডেল হলো দুই হাজার বারো, দশ বছরের কাগজ, first party, smart card, digital plate.
বারোর মডেল, ফার্স্ট party, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আর সিরাজ ভাই দামে কম দিতেছে মানে ভালো পাবেন, আর ভাববেন না সিরাজ ভাইয়ের কাছে আসে দেখবেন ডিজিটাল প্লেট নাই, স্মার্ট কার্ড নাই। ওদের এক কথাই আছে না, তিরিশ হাজার টাকার গাড়ি চল পঁয়তাল্লিশ হাজার টাকার গাড়ি দিয়ে আমরা বুঝাই সাপোজ, এদের পঁয়তাল্লিশ হাজার টাকা হিরো হোন্ডা হাং দিলাম, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে, ফার্স্ট মালিক।
আচ্ছা আচ্ছা
ওই আমি যদি খালি করতাম ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি, আসে দেখবেন ট্যাঙ্কি নাই, ট্যাঙ্কি আছে, মাঠঘাট নাই, মাঠঘাট আছে, পাদানি নাই, পাদানি আছে, নাম্বার প্লেট নাই, নাম্বার প্লেট আছে, চেসিস নাই।
আচ্ছা আচ্ছা
আমার কাছে জেনুইন মালিক সহ সবকিছু এভরিথিং আছে।
ওকে, আচ্ছা, তারপরে হলুদিয়া পাখি
হলুদিয়া পাখি সুন্দরবন থেকে ধরে নিয়েছি, কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল সতেরো রেট, সতেরো, হ্যাঁ কোনো দামাদের অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি অষ্টাশি হাজার টাকা।
অষ্টআশি হাজার।
গাড়ি স্টার্টে আছে বোঝা যায়, অনলি অষ্টাশি হাজার টাকা, ডাবল সিঙ্গেল ডিস্ক হলুদিয়া পাখি।
না না, হলুদিয়া পাখি অ্যাপাচি আরটিআর মাত্র আটাশি হাজার টাকা।
হ্যাঁ
তারপরে দেখতে পাচ্ছি কি আরেকটা অ্যাপাচি আরটিআর
আরেকটা হলো, এটা হলো দুই হাজার ষোলোর মডেল, ষোলোর মডেল সতেরো রেজিস্ট্রেশন, কোন দামাদামি অপশন নাই, fix and final butter rate only আশি হাজার টাকায়। ইতিহাস ব্রেক, ইতিহাস ব্রেক।
আশি হাজার টাকা, ইতিহাস ব্রেক, মাত্র আশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু super duper fresh condition Apache R T R. ভাই আমি কি টিভিএস এর বাগানে ঢুকছি নাকি আজকে?
আজকে টিভিএস মিভিএস সব মিশিয়ে হোরের মেরে আছে।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি টার্বো
টার্বো সবাই নিতে পারবো, তো আবার ব্লু কালার, কোনো দামাদামি অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজারের টার্বো।
চল্লিশ হাজারে, না চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায় Blue colour.
হ্যাঁ turbo blue colour. হ্যাঁ পালসার বারো মডেল, দুই হাজার বারো মডেল, গাড়ি না দেখেন বডি মডি দেখেন, কোনো দামাদামি অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি সত্তর হাজার টাকা বারো মডেল।
তারপরে পালসার
ভাই দেখেন খালি সোয়া দিলে স্টার্ট,
বারোর মডেল বাইক মাত্র সত্তর হাজার টাকায়, ছোঁয়া দিলে কিন্তু স্টার্ট,
খালি সোয়া দিলে স্টার্ট, কোনো দাম কোনো দামাদামি অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি সত্তর হাজার টাকা বারো মডেল।
মাত্র সত্তর হাজার টাকায় বারো মডেল। নাম্বার আছে তো?
এই সিরাজ ভাইদের কর করা, সিরাজ সিরাজ ভাই মানে কর করা।
ওকে, তেইশ সিরিয়াল। ওকে, তারপরে আরেকটা অ্যাপাচি আরটিআর হলুদ
অ্যাপাচি আরটিআর হলুদিয়া পাখি, কোনো দাম অপশন না, ফিক্স ফিক্স অ্যান্ড ফাইনাল পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা ভাবতেছেন সিরাজ ভাইয়ের কাছে কি গাড়ি আছে, পঞ্চান্ন হলেও এটা আপনি দেখেন ডিজিটাল প্লেট আছে, সাথে স্মার্ট কার্ড।
ডিজিটাল প্লেট, প্রত্যেকটা প্রত্যেকটা বাইকের ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড না, মাথা নষ্ট, মাত্র পঞ্চান্ন হাজারে,
হ্যাঁ হ্যাঁ মালিকানা পঞ্চান্ন হাজার টাকা। আর সিরাজ ভাই থেকে গাড়ি নেওয়ার আগে চিন্তা ভাবনা করতে হবে নাম ট্রান্সফার। সোজা কথা, সিরাজ ভাই নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করে না, এক কথায় দন্ত নয় একারে না।
দন্তুন নয় একারে না।
হ্যাঁ
আচ্ছা, অ্যাপাচি আরটিআর আরেকটা লাল কালার
দুই হাজার ষোলোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, কোনো দাম অপশন না, fix and final butter rate আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা red colour.
মাত্র আটাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু red colour, আটাত্তর হাজার, আটাশি হাজার,
হ্যাঁ না না আটাত্তর হাজার, আশি হাজার, অষ্টআশি হাজার, যার যেটা লাগে।
আটাত্তর আশি আটাশি আর পঁচানব্বই হাজার টাকা double disc।
হ্যাঁ Double disc, double disc আরেকটা আছে আশি হাজার টাকা, কালোর মধ্যে লাল, জিনিসটা দেখতে ভালো।
Okay ওকে, তারপরে Metro Plus
Metro plus three D logo, কোনো দামাদামি অপশন না, ডিস্ক ব্রেকের গাড়ি, কোনো দামাদামি অপশন না, fix and final butter rate আটান্ন আটষট্টি হাজার, আটষট্টি হাজার মেট্রো প্লাস।
আটষট্টি হাজার, মাত্র আটষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু মেট্রো প্লাস।
হ্যাঁ
কত মডেল এটা?
উনিশের মনে হয়, আঠারো উনিশের, আঠারো উনিশের।
উনিশের আঠারো মডেল, আঠারোর মডেল।
হ্যাঁ
আচ্ছা, তারপরে এই যে মাল একটা পাইছি বাজাজ ভি ফিফটি,
এই যে বাজাজ ভি ফিফটিন, গরিবের ভালোবাসা, সোজা কথা শৌখিন মানুষ, খালি নিবার ভাবরে নিয়ে খালি তেল ভরবার ফুরকিনি উড়বো, কোনো দামাদের অপশন নাই, fix and final butter rate পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার বাজাজ ভি ফিফটিন।
ফোর কি নড়বে না? পঁচাশি হাজারে,
সোজা কথা এনে চালু করে কাজীপাড়া থেকে শুনতে পারবো।
তাই না?
হ্যাঁ
ওকে, তারপরে তার মানে কি গাড়ি ভাঙা, কাজীপাড়া থেকে শুনতে পারবেন ঢডরা, ও চমলক্ষ।
আরে কি চমলক্ষ চমলক্ষ।
তারপরে অ্যাপাচি আরটিআর
হলুদিয়া পাখি, হলুদিয়া পাখি দুই হাজার আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন করে, একশো ষাট সিসি, কোনো দাম অপশন না, fix and final butter rate only বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই হাজার টাকা।
একশো ষাট সিসি মাত্র বিরানব্বই হাজারে, মাত্র বিরানব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু হলুদে ভাই। নব্বই করে দেন আজকে, নব্বই করে দেন, নব্বই করে দেন, নব্বই করে দেন এটা।
আঠারো মডেল, আঠারো মডেল, উনিশে রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা দিলাম, যান নব্বই যান।
ওকে, মাত্র নব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু একশো ষাট সিসি হলুদিয়া পাখি। এর পাশাপাশি টার্বো দেখতে পাচ্ছি আর একটা
হলুদিয়া পাখি। তারপর দুই হাজার আট সতেরো আঠারো মডেল, এটা উনচল্লিশ যান, চল্লিশ হাজার টাকা যান, এটা উনচল্লিশ যান।
হ্যাঁ, এটা চল্লিশ হাজার, মানে লালটা নিলে চল্লিশ হাজার টাকা আর ব্লুটা নিলে চল্লিশ হাজার টাকা, যা যেটা ভালো লাগে তাই সেটা নিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, hero hero glamour, কোনো দামাদার অপশন না, fix and final Bata rate.
আচ্ছা, তারপরে
গ্ল্যামারের number প্লেটটা দেখান, দশ বছরের কাগজ করা, কোনো দামাদার অপশন না, fix and final Bata rate পঞ্চান্ন হাজার টাকা hero glamour, পঞ্চান্ন হাজার টাকা hero glamour.
হ্যাঁ পঞ্চান্ন হাজার, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু hero glamour. তার পাশে ডিস্ক ব্রেক, ওকে,
Disc disc brake ভাবেন আবার ডিস্ক নাই। তারপরে আছে অ্যাপাচি, কোনো যে ভাইরা অ্যাপাচির স্বপ্ন পূরণ করতে পাইতেছেন না, খালি আশেপাশে ঘোরাঘুরি করতেছেন, মায়ের দশ সিএম আছেন, কোনো দামাদার অপশন না, অনলি আটষট্টি হাজারে অ্যাপাচি, চোদ্দোর মডেল, হ্যাঁ আটষট্টি হাজার, তেরো চোদ্দোর মডেল, দশ বছরের কাগজ করা।
আটষট্টি হাজার। পুরো গাড়ি দেখেন পলি করা আছে কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, যারা আসতে পারবে না, গাড়ি আসলে কালেকশনটা আপনার কাছে কম হয়ে যাচ্ছে, ঘটনা কি ভাই?
কম থাকে না তো ভাই, আজকে তো আপনার চোখের সামনে কটা সেল করলাম দেখলাম তো, থাকে না।
মাথা নষ্ট কিন্তু,
সোজা কথা ভাই, আমি যে টাকায় গাড়ি বিক্রি করি ভাই, এটা সর্বোচ্চ থাকে না। আপনারা আপনার ভিউয়ার্সরা এক সপ্তাহ পর দশ দিন পরে ফোন দেয়, সিরাজ ভাই আসলে এই গাড়িগুলো দেখলাম, গাড়িগুলো গেল খুব, আপনার মতো ভাই বেরাদার এসে নিয়ে যায়। কারণ ভিডিও শাকিল ভাইয়ের করার কথা ছিল কালকে, কালকে গাড়ি ছিল না দেখে আজ আবার নিয়েছি, আজকে নেশা পরে আবার পাঁচটা বেচা হয়েছে, কারণ থাকে না।
আজকেও গাড়ি নেই। ওকে,
আর ভিউয়ার্সের উদ্দেশ্য বলি, দুই চাকা সেকেন্ডে নাই ভরসা, সবাই একটু সতর্কভাবে গাড়ি চালাবেন। গাড়ি চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, গাড়ির কাগজপাতি আছে সঙ্গে নিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
না না সুস্থ একটু পরে থাকুক, আগে বলেন কুরিয়ারে গাড়ি দেন নাকি?
কি ও আমাকে সুন্দরবনের সাথে কন্ট্যাক্ট করা আছে, একটা ইন্ডিকেটার কিংবা কোনো সমস্যা হলে ওনা বহন করে দিব। সুন্দরবনে সুন্দরবনে নিতে হলে আমাকে বাংলা লিঙ্ক নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভালো করে দেখে শুনে বুকিং করবেন। বুকিং এর সিস্টেম, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবেন, এক কপি ছবি দিবেন, দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা গাড়ি ঘুমায় ঘুমায় পাইবেন, ঘুমায় ঘুমায় পাইবেন।
গাড়ি ঘুমায় ঘুমায় পাবে। ওকে।